হ্যালো ভিউয়ার্স, আপনারা কি জানেন কে এই নুসরাত জাহান বৃষ্টি? আজ তার সম্পর্কেই আমরা INFACT BANGLA চ্যানেলের পক্ষ থেকে কিছু জানব। তাহলে আর দেরি কেন, আমরা বিস্তারিত ভিডিওতে চলে যাই। নুসরাত জাহান বৃষ্টি, তার পেশা একজন সাংবাদিকতা। আপনারা হয়তো অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। তিনি কিন্তু নিয়মিত যমুনা টেলিভিশনে সংবাদ পাঠিকা করেন কিংবা সংবাদ পড়েন। আপনারা হয়তো অনেকেই তার সংবাদগুলো দেখেছেন, আবার অনেকেই দেখেননি। তার সংবাদগুলো দর্শকদের কাছে খুবই জনপ্রিয়। তিনি প্রায় যমুনা টেলিভিশনে সংবাদ উপস্থাপনা করেন। তাকে একবার এক সাংবাদিক প্রশ্ন করা হয়েছিল যে তার নাম, তার পরিচয় সম্পর্কে। তখন তিনি বলেছিলেন যে তার নাম হচ্ছে নুসরাত জাহান বৃষ্টি, তার পেশা একজন সংবাদ পাঠিকা। তিনি যমুনা টেলিভিশনে সংবাদ করেন এবং সংবাদ পাঠিকা করেন। তার মা বাবা বেঁচে আছেন। সে দুই ভাই এক বোন। সে হচ্ছে সবার বড় এবং তার দুইটা ছোট ছোট ভাই আছে। নুসরাত জাহান বৃষ্টির সংবাদগুলো আপনাদের কাছে দর্শক কেমন লাগে তা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে ভিডিওর কমেন্টের সাহায্যে জানাবেন। তাহলে আমরা আরেকটি বিষয়, এই নুসরাত জাহান বৃষ্টিকে সাংবাদিকেরা প্রশ্ন করেছিলেন যে আপনি কেন শুধু যমুনা টেলিভিশনে সংবাদ পাঠিকা করেন, অন্য চ্যানেলে আপনার সংবাদ দেখা যায় না কেন? তখন নুসরাত জাহান বৃষ্টি বলেছিলেন যে আমি প্রথম ফার্স্ট টাইম এই যমুনা টেলিভিশনে সংবাদ উপস্থাপন করি, তারপরে আমাকে অনেক চ্যানেলে ডাকা হয়েছিল সংবাদ উপস্থাপনা করার জন্য কিংবা সংবাদ পাঠক করার জন্য, কিন্তু আমি যাইনি, কেননা আমার যমুনা টেলিভিশনে সবচেয়ে বেশি ভালো লাগে, আর এর জন্যই আমি অন্য কোথাও আর সংবাদ উপস্থাপন করতে যাইনি। এরপর সাংবাদিকেরা তাকে আরও প্রশ্ন করেছিলেন যে আপনি পরবর্তীতে নাটক সিনেমায় অভিনয় করতে আসতে চান কি না? তখন এই উপস্থাপিকা বলেন, জি না, আমরা হচ্ছি সাংবাদিকের মানুষ, আমরা সংবাদ উপস্থাপনা করি কিংবা সংবাদ দর্শকদের এবং সংবাদ বাংলাদেশের মানুষদের মধ্যে আমরা তুলে ধরি। আমরা কখনোই নাটক কিংবা সিনেমাতে যাব না, আর যদি নাটক কিংবা সিনেমাতে যাই তাহলে অবশ্যই আপনারা সেটা জানতে পারবেন। তিনি সাংবাদিকদের এইসব কথা বলেন। তাকে সাংবাদিকরা আরও প্রশ্ন করেছিলেন যে তার বাড়ি সম্পর্কে। তিনি বলেছিলেন যে তার দেশের বাড়ি হচ্ছে ঢাকায়। বর্তমানে তিনি ঢাকাতেই থাকেন। সাংবাদিকের পাশাপাশি তিনি একটি ইউনিভার্সিটিতে লেখাপড়া করতেছেন। বর্তমানে তিনি ইউনিভার্সিটিতে লেখাপড়া করতেছেন, তার পাশাপাশি তিনি সাংবাদিকতা করতেছেন। তার সাংবাদিকতা শেষ হলে তিনি আরও বলেন যে ভবিষ্যতে অন্য কোথাও যাওয়ার ইচ্ছা আছে। সো হ্যালো ভিউয়ার্স, কেমন লাগলো নুসরাত জাহান বৃষ্টির সম্পর্কে জানতে পারে? ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।